ফাইনালি তোমাদের গোলাপ জল রেডি। মার্কেটে তোমরা ঠিক এইভাবে সেল করে দেবে এবং এই প্রোডাক্টের প্রচুর পরিমাণে ডিমান্ড। arish spice YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা ধামাকা ব্যবসার আইডিয়া নিয়ে এখানে এসেছি। মাত্র 1000 টাকা পুঁজি নিয়ে তোমরা নিজের কোম্পানি খুলে ব্যবসা করতে পারবে। সেটা কি ব্যবসা? এটা হচ্ছে গোলাপ জল বা rose water তৈরি করার ব্যবসা। মাত্র 1000 থেকে 2000 টাকা পুঁজি নিয়ে এই ব্যবসা তোমরা শুরু করতে পারবে। তো এই গোলাপ জল তৈরি করার জন্য কি কি ম্যাটেরিয়াল দরকার সেটা আমাদের দেখতে হবে। প্রথমে এতে আমি 1 লিটার আরও ওয়াটার নিয়ে নিয়েছি। আরও ওয়াটার মানে বিশুদ্ধ ওয়াটার, যেটা তোমরা এই ঢপের জল বলো বা মিনারেল ওয়াটার, এরকম বিশুদ্ধ জল তোমাদের নিতে হবে 1 লিটার। আমি 1 লিটার গোলাপ জল তৈরি করে দেখাবো, এরপর তোমরা যেরকম যেরকম খুশি করতে পারবে। এরপর লাগবে যেটা, সেটা হচ্ছে অ্যাসেন্স। এটা হচ্ছে rose water অ্যাসেন্স বলে, এই অ্যাসেন্স লাগবে। তারপর যেটি লাগবে সেটা হচ্ছে একটা প্রিজারভেটিভ লাগবে, অর্থাৎ এর এই যে অ্যাসেন্সটা ধরে রাখার জন্য যে একটা কেমিক্যাল লাগে, সেই প্রিজারভেটিভ দিতে হবে, যেটা আমাদের লংজিভিটি এর অনেক বেশি করে দেয়, অর্থাৎ 2 বছর 3 বছর পর্যন্ত এটা ঠিক থাকে, সেই প্রিজারভেটিভ লাগবে। এবং লাগবে একটা বোতল, এটা 100 ml এর বোতল আর এটা হচ্ছে 200 ml এর বোতল। তোমরা যেরকম খুশি বোতলে তোমরা এটা করতে পারবে। তো প্রথম আমি তৈরি করে দেখাচ্ছি কিভাবে তৈরি করতে হবে। এই 1 লিটার জলের জন্য প্রয়োজন হবে 5 ml essence, ঠিক আছে? 5 ml essence লাগবে। আমি দেখাচ্ছি এটা। এই যে এসেন্সটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে? এরপর এতে দিতে হবে প্রিজারভেটিভ, ঠিক আছে? এই প্রিজারভেটিভের কি নাম সেটা তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে জানাবো। প্রিজারভেটিভ, ঠিক আছে? তো এই প্রিজারভেটিভ দেওয়ার নিয়ম আছে যে 1 লিটারে 1 গ্রাম প্রিজারভেটিভ যাবে, অর্থাৎ আমি এখানে 1 লিটার জল নিয়েছি আর এই জলে যাবে 1 গ্রাম প্রিজারভেটিভ। আমি এই 1 গ্রাম প্রিজারভেটিভ এতে দিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার আমরা এটাকে ভালো করে গুলে নেব, সুন্দর করে।
আমি একটা ছোটোভাবে কিভাবে শুরু করতে পারবে সেই বিষয়টা দেখাচ্ছি। এরপর তোমরা যখন ব্যবসা বড় হবে, অটোমেটিক মেশিন কিনবে, তারপর তোমরা সেই ব্যবসাটা আরও হিউজ পরিমাণে প্রোডাকশন করতে পারবে, ঠিক আছে? এইভাবে আমি গুলে নেবো, ঠিক আছে? কি সুন্দর সুগন্ধ বার হয়েছে rose water. দেখো, সঠিক মাত্রায় যদি সঠিকভাবে তোমরা কেমিক্যাল দিতে পারো, এসেন্স দিতে পারো, প্রিজারভেটিভ দিতে পারো এবং ভালো কোম্পানির তোমাদের এই এসেন্সটা নিতে হবে, তাহলে তোমাদের প্রোডাক্টটা খুব বেস্ট হবে, ঠিক আছে? বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হবে। তোমাদের মোটামুটি rose water তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এবার এটার প্যাকেজিং কিভাবে করতে হবে সেটা আমি দেখাচ্ছি আস্তে আস্তে। বড় হোক বা ছোট হোক, যে কোনো একটা বোতলে তোমরা ভরতে পারবে, ঠিক আছে? তো আমি এই বোতলে ভরে দেখাচ্ছি তোমাদের 100 ml। আর লাগবে একটা ক্যাপ, মানে এই বোতলকে সিল করার জন্য লাগবে ক্যাপ। এরকম তোমরা ক্যাপ পেয়ে যাবে, ঠিক আছে? এই যে এরকম ক্যাপ, এই ক্যাপটা তোমাদের লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে আমরা ক্যাপটা লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে ক্যাপ লাগানো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এরপর যেটা করতে হবে, এর উপরে, এই বোতলের উপরে তোমাদের নিজেদের ব্র্যান্ডের কোনো স্টিকার বা রেডিমেড যেসব স্টিকার হয় সেই স্টিকার দিয়ে তোমরা কাজ করতে পারবে। তবে নিজের নামে একটা স্টিকার করলে ভালো হয়, তাহলে নিজেদের একটা ব্র্যান্ড ডেভেলপ হয়। এবং এর উপরে একটা লেবেল লাগাতে হবে। তো আমি একটা লেবেল লাগিয়ে দেখাচ্ছি তোমাদের রোজ ওয়াটারে। এই যে এটা হচ্ছে লেবেল, ঠিক আছে? এই লেবেলটা আমি লাগাবো এখনই। এই যে এইভাবে আমরা সুন্দর করে এই লেবেলটা লাগিয়ে নেব, ঠিক আছে? এই যে মোটামুটি rose water এর বোতল আমাদের কমপ্লিট, ঠিক আছে? এবার এক এক করে আমি সবগুলো ভরে নেব। তা মোটামুটি এখন এই যে আমি তোমার 12 পিস পুরো স্টিকার লাগিয়ে আমি পুরো সেট করে নিয়েছি, ঠিক আছে? এরপর এর লাস্ট ফিনিশিং দিতে হবে, ঠিক আছে? এর লাস্ট ফিনিশিং করার জন্য যেটা দরকার হবে একটা এরকম হিট পেপার, যেটা তোমরা পিপির দোকানে অবশ্যই তোমরা পেয়ে যাবে, নয়তো আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে? এই পেপারটা মধ্যে তোমাদের এই মালগুলো সুন্দর করে সাজিয়ে নিতে হবে। কিভাবে সাজাতে হবে আমি দেখাচ্ছি। এই যে এক এক করে সাজিয়ে 12টা এর ভেতরে দিয়ে দিতে হবে,
আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে এরকম ধরনের ভিডিও তোমরা দেখতে পাও।
ঠিক আছে? দুদিক সমান করে। এবার এই যে হিট গান, এটাকে হিট গান বলে। তোমরা যদি মনে করো যে এরকম হিট গান কিনবে না তাও হবে, তোমাদের 200 ml করতে হবে। 200 ml করলে তোমাদের এসব কাগজ র্যাপ করার কোনো প্রয়োজন নেই। তো মোটামুটি তোমরা ওটাও করতে পারো। আর হিট গানের বেশি দাম না, হয়তো 800-900 এরকম দাম। তো খুবই সিম্পল, তোমাদের 2 থেকে 3 হাজার বা 1000 টাকার মধ্যে সব ব্যবসা শুরু করা যায়, ঠিক আছে? তো এবার এটাকে আমরা হিট দিয়ে দেবো। ফাইনালি তোমাদের গোলাপ জল রেডি। মার্কেটে তোমরা ঠিক এইভাবে সেল করে দেবে এবং এই প্রোডাক্টের প্রচুর পরিমাণে ডিমান্ড। তোমাদের যেসব মুদিখানার দোকান আছে বা হোলসেলার দোকান বা হোটেলে, রেস্টুরেন্টে, তোমরা যে কোনো জায়গায় এরকম প্রোডাক্ট সেল করতে পারবে, ঠিক আছে? তো মোটামুটি এরকম ধরনের যদি ইনফরমেটিভ ভিডিও দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম ধরনের প্রোডাক্ট যদি নিতে চাও বা তোমরা যে কোনো জায়গায় কোথা থেকে পাবে সেটাও আমি বলে দেবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.